হ্যালো ছোট্ট বন্ধুরা, যে যেখান থেকে দোলনা হাউস চ্যানেলটি দেখতেছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সালমান শাহ দোলনা নিয়ে। যারা আমার কাছ থেকে সালমান শাহ দোলনা সুলভ মূল্যে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এক্ষুনি যোগাযোগ করুন। তো এই গ্রীষ্মের গরমে সালমান শাহ দোলনা মানে আরাম। গাছের সাথে টাঙিয়ে অথবা বেলগুনিতে টাঙিয়ে আপনারা নিঃসন্দেহে আপনার বাচ্চা এবং আপনি আরাম করতে পারবেন। তো চাইলে আমার সাথে যোগাযোগ করুন। বাংলাদেশে একমাত্র আমরাই দিয়ে আসছি এই সুন্দর হ্যামক দোলনা। আপনার চাহিদা মতো তৈরি করে দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমরা নিজেরাই তৈরি করি সেহেতু আমাদের মতো এত সুন্দর হ্যামক দোলনা আর বাংলাদেশের কেউ দিতে পারবে না। আর আমরাই দিয়ে থাকি চায়না লাইলন সুতা, যেটি দাম অত্যন্ত বেশি এবং ব্যয়বহুল। আর বাংলাদেশে আর কেউ এই দামি সুতা ইউজ করে না, তারা কম দামে সুতা ইউজ করে এবং বেশি মুনাফা লাভের চেষ্টা করে। আর আমরা কম লাভে বেশি পণ্য করার চেষ্টা করি। তো দেরি না করে আপনারা আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এক্ষুনি যোগাযোগ করুন এবং আপনার পছন্দ মতো, আপনার সোনামণির পছন্দ মতো দোলনা কিনে নেন। আমাদের কাছে যা যা থাকছে হ্যামক দোলনা, বউ দোলনা, চেয়ার দোলনা, সুইং দোলনা, নৌকা দোলনা সহ বিভিন্ন রকম দোলনা। আর শিশুদের জন্য তো আকর্ষণীয় দোলনা রয়েছেই। চাইলে আপনারা এক্ষুনি যোগাযোগ করে এই সুন্দর হ্যামক দোলনা নিয়ে নেন। এটি সর্বোচ্চ 180 কেজি পর্যন্ত ওজন নিতে সক্ষম। আর এটির কাঠ অত্যন্ত মজবুত, যেটি জাম কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। তাছাড়াও আমার কাছে মেহগনি কাঠ, আকাশি কাঠ, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কাঠ রয়েছে। আপনারা চাইলে এই সুন্দর কাঠ দিয়ে আপনাদের হ্যামক দোলনা তৈরি করে দেওয়া হবে। তো দেরি না করে আমার কাছ থেকে নিয়ে নেন। এটির দাম ধরা হয়েছে মাত্র 950 টাকা, যেটি বাজারে যাচাই করে আপনারা এর মূল্য দিয়ে থাকবেন। তো অবশ্যই এটি ফিক্সড প্রাইস 950 টাকা, যেটি বাংলাদেশের কোথাও পাবেন না। আর এত সুন্দর সুতা, এত সুন্দর দোলনা, আর নিজের হাতে তৈরি করা দোলনা। সুতরাং বড় ফাঁসির দোলনা নিয়ে প্রতারিত না হয়ে, খারাপ সুতার দোলনা নিয়ে প্রতারিত না হয়ে দোলনা হাউস থেকে আসল দোলনা নেন এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। তো আজকে চলে যাচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।